সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনকে সহযোগিতায় আমাদের টাকা শেষ, যা বললেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। সরবরাহ বন্ধ করতেই পুতিনের চাহিদা মেনে জ্বালানির জন্য রাশিয়ার দরজায় ইউরোপ। গ্যাস সরবরাহ বন্ধে ইউরোপীয় ইউনিয়নের অভিযোগের জবাবে যা বলল রাশিয়া। ইউক্রেনে অস্ত্র সরবরাহ ইউরোপের নিরাপত্তাকে হুমকিতে ফেলবে, যা বলছে ক্রেমলিন। নতুন ড্রোন উন্মোচন করল ফিলিস্তিনের ইসলামী জিহাদ। মলদোভার বিচ্ছিন্নতাবাদী অঞ্চলে হামলা, যা বলছে রাশিয়া। কিয়েভ অঞ্চল থেকে সহস্রাধিক বেসামরিক নাগরিকের লাশ উদ্ধারের দাবি। এবং রাশিয়ার অভ্যন্তরে ফের হামলা হলে কঠোর জবাবের হুঁশিয়ারি মস্কোর। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে সহায়তার জন্য মার্কিন কংগ্রেসের কাছে তিন হাজার তিনশো কোটি মার্কিন ডলারের তহবিল চেয়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনকে সহযোগিতায় আমাদের টাকা শেষ, যা বললেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। ইউক্রেনকে সহায়তার জন্য কংগ্রেসের কাছে তিন হাজার তিনশো কোটি মার্কিন ডলারের তহবিল চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালে হোয়াইট হাউসে ইউক্রেনকে আরও সহায়তা নিজের পরিকল্পনার কথা তুলে ধরতে গিয়ে একথা বলেন। আগামী পাঁচ মাসের জন্য মার্কিন কংগ্রেসের কাছে অর্থনৈতিক, সামরিক এবং মানবিক সহায়তায় তিন হাজার তিনশো কোটি মার্কিন ডলার চাইবেন বাইডেন। এই প্যাকেজের মধ্যে রয়েছে দুই হাজার কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা, সাড়ে আটশো কোটি মার্কিন ডলারের আর্থিক এবং তিনশো কোটি মার্কিন ডলারের মানবিক সহায়তা। হোয়াইট হাউসে বাইডেন আরও বলেন, ইউক্রেনে পাঁচ কোটিরও বেশি গোলাবারুদ পাঠিয়েছে ওয়াশিংটন। ইউক্রেনে রাশিয়ার প্রতিটি ট্যাঙ্কের জন্য যুক্তরাষ্ট্র দশটি ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র পাঠাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, মূলত আমাদের টাকা শেষ, কিন্তু ইউক্রেনকে টিকিয়ে রাখতে আমি কংগ্রেসকে একটি সম্পূরক বাজেটের অনুরোধ জানাচ্ছি, যেন ইউক্রেনে অস্ত্র ও গোলাবারুদ সহায়তা অব্যাহত থাকে। শুধু তাই নয়, অর্থনৈতিক ও মানবিক সহায়তা অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। রাশিয়ার হামলা থেকে ইউক্রেনকে রক্ষায় এ পর্যন্ত কয়েক ধাপে আর্থিক, মানবিক ও সামরিক সহায়তা পাঠিয়েছে বাইডেন প্রশাসন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে নতুন করে সহায়তার ঘোষণা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইউক্রেনে ভারী ও অন্যান্য অস্ত্র পাঠানোকে ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তার জন্য বিপজ্জনক উল্লেখ করে পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেছে ক্রেমলিন। কিয়েভকে সহায়তায় ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস মিত্রদের সামরিক উৎপাদন বাড়ানোর আহ্বান জানানোর প্রতিক্রিয়ায় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই সতর্ক বার্তা দেন। এ খবর জানিয়েছে বিবিসি। সরবরাহ বন্ধ করতেই পুতিনের চাহিদা মেনে জ্বালানির জন্য রাশিয়ার দরজায় ইউরোপ। যুদ্ধের অস্ত্র এবার জ্বালানি। ইউক্রেনের পক্ষ থেকে পোল্যান্ড এবং বুলগেরিয়াতে বুধবার গ্যাস সরবরাহ বন্ধের সিদ্ধান্ত নেয় রাশিয়া। মস্কোর একটি সূত্র জানাচ্ছে, ভ্লাদিমির পুতিন সরকারের এই সিদ্ধান্তের পর ইউরোপের অন্তত চারটি জ্বালানি সংস্থা সরবরাহ নিশ্চিত করতে রাশিয়ার সঙ্গে গোপনে বোঝাপড়া করছে। পুতিনের চাহিদা মেনে রুবলে দিয়েছে অগ্রিম।
জ্বালানির দাম মেটানোর জন্য ইউরোপের অন্তত দশটি কোম্পানি রুশ জ্বালানি সংস্থা গ্যাসপ্রমের ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে বলেও ওই সূত্রে জানানো হয়েছে। রুবলের মাধ্যমে জ্বালানির দাম মেটানোর জন্যই এই পদক্ষেপ। এর ফলে মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সংশ্লিষ্ট চারটি দেশে রুশ জ্বালানি সরবরাহ অক্ষুণ্ণ থাকবে। প্রসঙ্গত, বুধবার গ্যাসপ্রমের তরফে জানানো হয়েছিল, পোল্যান্ড ও বুলগেরিয়া জ্বালানির মূল্যে রুবলে দিতে না পেরে তাদের ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও সেই যুক্তি মানতে রাজি হয়নি ইউরোপের দেশগুলি, কারণ যুদ্ধের গোড়াতেই রাশিয়া হুমকি দিয়েছিল ইউক্রেনের পাশে যারা দাঁড়াবে তাদের পরিণাম ভুগতে হবে। বুধবার পোল্যান্ড ও বুলগেরিয়াকে জ্বালানি সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করে পুতিন সরকার। বুলগেরিয়ার দাবি, নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহের জন্য রাশিয়া তাদের সঙ্গে চুক্তি করেছিল, কিন্তু তা অমান্য করা হয়েছে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়ন বুধবার জানিয়েছিলেন, ইউরোপীয় ইউনিয়ন ইউরোপ সদস্য রাষ্ট্র পোল্যান্ড ও বুলগেরিয়ার বিরুদ্ধে মস্কোর পদক্ষেপের জবাব ঐক্যবদ্ধভাবে দেওয়া হবে। এরপরই প্রকাশ হল রাশিয়ার সঙ্গে ইউরোপের একাধিক সংস্থার গোপন বোঝাপড়ার কথা। এ খবর জানিয়েছে টাইমস নাও। গ্যাস সরবরাহ বন্ধে ইউরোপীয় ইউনিয়নের অভিযোগের জবাবে যা বলল রাশিয়া। পোল্যান্ড ও বুলগেরিয়ায় গ্যাস সরবরাহ বন্ধ করার ঘোষণা দিয়ে রাশিয়া ইউরোপকে ব্ল্যাকমেইল করছে বলে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন যে অভিযোগপত্র করেছেন তা নাকচ করে দিয়েছে ক্রেমলিন। বুধবার এই অভিযোগের জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউরোপীয় দেশগুলো নিজেদের কার্যকলাপের কারণেই রুবলে গ্যাসের দাম পরিশোধ করার সিস্টেম চালু করা হয়েছে। গত মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগে ডিগ্রি জারির মাধ্যমে ঘোষণা করেছিলেন যে অবন্ধুসুলভ দেশগুলোকে রাশিয়ার নিজস্ব মুদ্রা রুবলে গ্যাসের দাম পরিশোধ করতে হবে। দিমিত্রি পেসকভ বলেন, এটি ব্ল্যাকমেল নয়, রাশিয়া বিশ্বস্ত সরবরাহকারী দেশই রয়েছে, নিজের দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। রুবলে গ্যাসের দাম পরিশোধ করার বিষয়টি এসেছে তাদের নজিরবিহীন শত্রুতামূলক তৎপরতার কারণে। এ সিদ্ধান্ত বাস্তবায়নের দীর্ঘ সময় আগেই গ্যাস ক্রেতা দেশগুলোকে তা জানিয়ে দেওয়া হয়েছিল। গতকাল ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন বলেন, ইউরোপকে ব্ল্যাকমেইল করার জন্য গ্যাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে মস্কো, যা অন্যায় এবং অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, মস্কোর এই পদক্ষেপের মধ্য দিয়ে একথা প্রমাণ করে দিল যে রাশিয়া মোটেই নির্ভরযোগ্য সরবরাহকারী নয়। ইউক্রেনে অস্ত্র সরবরাহ ইউরোপের নিরাপত্তাকে হুমকিতে ফেলবে, যা বলছে ক্রেমলিন। ইউক্রেনে ভারী অন্যান্য অস্ত্র পাঠানোকে ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তার জন্য বিপজ্জনক উল্লেখ করে পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেছে ক্রেমলিন। কিয়েভকে সহায়তা ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস মিত্রদের সামরিক উৎপাদন বাড়ানোর আহ্বান জানানোর প্রতিক্রিয়ায় রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ সতর্ক বার্তা দেন। ইউক্রেনকে সহায়তা মানে নেটো মস্কোর মধ্যে সামরিক সংঘাত নয় বলে জানিয়েছে পশ্চিমারা। কিন্তু রুশ মুখপাত্র পেসকভ সাংবাদিকদের বলেন, ইউক্রেনে ভারী অস্ত্র সরবরাহ করা মানে ইউরোপীয় মহাদেশের নিরাপত্তাকে হুমকিতে ফেলে এবং অস্থিরতা উস্কে দেয়। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, ইউক্রেনে কোনো দেশ হস্তক্ষেপ করতে তাদেরকে বিদ্যুৎ গতির জবাব দেওয়া হবে। বুধবার এই হুঁশিয়ারি দিয়ে রুশ আইন প্রণেতাদের পুতিন বলেন, বাইরে থেকে কেউ যদি ইউক্রেনে হস্তক্ষেপ করে তাহলে আমাদের জবাব হবে বিদ্যুৎ গতির। জবাব দেওয়ার সব অস্ত্র আমাদের রয়েছে, কেউ ঠেকাতে পারবে না। আমরা এসব অস্ত্র নিয়ে আস্ফালন করছি না, প্রয়োজনে আমরা এগুলো ব্যবহার করব।
উল্লেখ্য, ইউক্রেনকে নিরস্ত্রীকরণ ও জেলেনস্কি সরকারকে অপসারণের দাবি তুলে গত চব্বিশে ফেব্রুয়ারি দেশটিতে বিশেষ সামরিক অভিযানের নির্দেশ দেন পুতিন। এরপর থেকে ইউক্রেনের সামরিক অভিযান অব্যাহত রয়েছে। রুশ বাহিনীর হামলা এখন পর্যন্ত অনেক বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। রাশিয়া সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেনীয় যোদ্ধারা। মস্কোর এই অভিযানকে অবৈধ আখ্যা দিয়ে ইউক্রেনে মানবিক ও অস্ত্র সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এ খবর জানিয়েছে বিবিসি। নতুন ড্রোন উন্মোচন করল ফিলিস্তিনের ইসলামী জিহাদ। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড নয়া ড্রোন উন্মোচন করেছে। এই ড্রোনের নাম হচ্ছে জেনিন। ফিলিস্তিনের পশ্চিম তীরে একটি শহরের নাম হচ্ছে জেনিন। সেখানে রয়েছে ফিলিস্তিনের বিখ্যাত শরণার্থী শিবির। আল কুদস ব্রিগেডের মুখপাত্র হাবু আমজা বলেন, এর আগে জেনিন ড্রোন ব্যবহার করে দখলদার ইসরায়েলি বাহিনীর একটি গাড়ি ধ্বংস করা হয়েছে। তবে এর আগে ড্রোনটি সম্পর্কে কোনো তথ্য জানায়নি আল কুদস ব্রিগেড। এই প্রথম ড্রোনটির ছবি ও ভিডিও প্রকাশ করা হলো। তিনি আরও বলেছেন, আল আকসা মসজিদের অবমাননা মানেই যুদ্ধের সূচনা। প্রতিরোধ যোদ্ধারা শত্রুদেরকে মারাত্মক পরিণতির দিকে ঠেলে দেওয়ার শক্তি রাখে। এ সময় আবু হামজা ফিলিস্তিনিদের প্রতি অকুণ্ঠ সমর্থনের জন্য ইরানের প্রশংসা করেন। ইরান তার সামর্থ্য অনুযায়ী সর্বাত্মক সহযোগিতা করছে বলে জানান তিনি। আল কুদস ব্রিগেডের মুখপাত্র বলেন, এবারে কুদস দিবসের বৈশিষ্ট্য হচ্ছে শত্রু শিবির সবার কাছে স্পষ্ট, কারা সাম্রাজ্যবাদের সঙ্গে আছে তা আজ সবাই জানে। মলদোভার বিচ্ছিন্নতাবাদী অঞ্চলে হামলা, যা বলছে রাশিয়া। মলদোভার বিচ্ছিন্নতাবাদী ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলের নিরাপত্তা পরিষদে সম্প্রতি সন্ত্রাসী হামলার অভিযোগ তোলে। গত মঙ্গলবার অঞ্চলটির তিরাসপোল শহরের একটি সামরিক ইউনিটের উপর এই হামলার দাবি করা হয়। হামলার পর ইউক্রেন এই ঘটনাকে রাশিয়ার নিরাপত্তা বাহিনীর পরিকল্পিত উস্কানি বলে অভিহিত করে। তবে বৃহস্পতিবার রাশিয়া এই হামলার নিন্দা জানিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা এ ঘটনাকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে অভিহিত করেছেন। মারিয়া জাকারোভা মলদোভার ছিটমহলে উত্তেজনা বৃদ্ধিতে রাশিয়ার উদ্বেগের কথা জানান। সিএনএনের খবরে বলা হয়েছে, মলদোভার ট্রান্সনিস্ট্রিয়া অঞ্চলে রাশিয়ার সেনারা কয়েক দশক ধরে বসবাস করছে, তবে অঞ্চলটি আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি। গত মঙ্গলবার ট্রান্সনিস্ট্রিয়া রাষ্ট্রীয় নিরাপত্তা ভবনের কাছে হামলায় দুটি রেডিও অ্যান্টেনা ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেন, আমরা এই ঘটনাকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে মনে করি। ওই অঞ্চলকে অস্থিতিশীল করতে হামলা হয়েছে অভিযোগ করে ঘটনা তদন্তের আহ্বান জানান তিনি। চলমান সংঘাতে ইউক্রেন ট্রান্সনিস্ট্রিয়াকে টেনে আনার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি। সম্প্রতি ইউক্রেনের যুদ্ধ নিয়ে নতুন পরিকল্পনা প্রকাশ করেছে রাশিয়া। নতুন এই পরিকল্পনার অংশ হিসেবে ইউক্রেনের দনবাস অর্থাৎ পূর্বাঞ্চলের পাশাপাশি দক্ষিণাঞ্চল দখলের দিকে এগোচ্ছে রাশিয়া। এতদিন কেবল রাশিয়ার পক্ষ থেকে পূর্বাঞ্চলে মনোযোগ দেওয়ার কথা বলা হচ্ছিল। একজন রুশ সামরিক কর্মকর্তা বলেছেন, ইউক্রেনের পূর্বাঞ্চলের সঙ্গে দক্ষিণাঞ্চল দখল করতে পারলে মলদোভায় রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদী অঞ্চল ট্রান্সনিস্ট্রিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপিত হবে। এ খবর জানিয়েছে সিএনএন।
কিয়েভ অঞ্চল থেকে সহস্রাধিক বেসামরিক নাগরিকের লাশ উদ্ধারের দাবি। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে এখন পর্যন্ত কিয়েভ অঞ্চল থেকে এক হাজার একশো পঞ্চাশটি লাশ উদ্ধার করা হয়েছে। কিয়েভের আঞ্চলিক পুলিশ প্রধান আন্দ্রি নেবিতন বুধবার এ তথ্য জানিয়েছেন। পুলিশ প্রধান বলেন, পরিচ্ছন্নতা অভিযান এবং গোয়েন্দাদের কাজের ফলে কিয়েভ অঞ্চল থেকে আমরা এগারোশো পঞ্চাশটি বেসামরিক নাগরিকের লাশ পেয়েছি। তাদের হত্যা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, লাশ মেডিকেল ফরেন্সিকের জন্য পাঠানো হয়েছে। আঞ্চলিক পুলিশ প্রধান জোর দিয়ে বলেন, তারা বেসামরিক নাগরিক, মিলিটারি নয়। তাদের আঞ্চলিক প্রতিরক্ষা কিংবা অন্য কোনো সামরিক সংশ্লিষ্টতা ছিল না। অধিকাংশ লাশ বুচা অঞ্চলের উল্লেখ করে তিনি বলেন, অধিকাংশ নিহত হয়েছেন আগ্নেয় অস্ত্রের আঘাত, গুলি এবং অটোমেটিক রাইফেলে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি হত্যাকাণ্ডের জন্য রাশিয়াকে দোষারোপ করেছেন। মস্কোকে তিনি যুদ্ধাপরাধ থামানোর আহ্বান জানিয়েছেন। তবে রাশিয়া বেসামরিক নাগরিকদের হত্যার অভিযোগ বারবার অস্বীকার করেছে। এ খবর জানিয়েছে সিএনএন। রাশিয়ার অভ্যন্তরে ফের হামলা হলে কঠোর জবাবের হুঁশিয়ারি মস্কোর। ইউক্রেনের সীমান্তবর্তী রাশিয়ার বেলগোরদ শহরে সম্প্রতি একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটে। ইউক্রেনের সীমান্ত থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে শহরে সর্বশেষ বুধবার দিনের শুরুতে কয়েকটি বিস্ফোরণ ঘটে। রাশিয়া হামলার কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়া সীমানায় ইউক্রেনের সশস্ত্র বাহিনীর এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড জবাবহীন থাকবে না। কিয়েভ এবং পশ্চিমা দেশগুলোকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে গুরুত্ব সহকারে নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, রাশিয়ার লক্ষ্যবস্তুতে ফের টার্গেট হলে কঠোর জবাব দেওয়া হবে। পুনরায় রাশিয়ার ধৈর্য পরীক্ষা না করার আহ্বান জানান তিনি। রাশিয়া ইউক্রেনের তাদের কথিত বিশেষ অভিযান অর্জনে সংকল্পবদ্ধ বলেও মন্তব্য করেন তিনি। এখবর জানিয়েছে সিএনএন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।